ছোট যে তোকমা গাছগুলো দেখালাম, সেই গাছের এই যে বড় গাছগুলি, এই যে তোকমার দেখা যায় ফল হয়েছে। এই যে তোকমার ফল, এটা আসতে এটা পাকলে এটা কালো হয়ে যাবে এবং এখানে অনেক সুন্দরভাবে এটাকে সংরক্ষণ করা যাবে। যে ডালটা ভেঙে যায়, যে শত শত গাছ রয়েছে এখানে, এটি এভাবেই রয়েছে এই যে রাস্তার পাশে, এখানে আরজালা ভাবে হয়েছে। এটা মূলত কোথাও হয়তো এখানে মাটি আনার সাথে সাথে এই পর্যবেক্ষণটা হয়েছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে কত বড় বড় একটা দুই মানুষ ছাড়াই গিয়েছে, অনেক বড় হইতেছে এই গাছগুলি। আপনাদের যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে তোকমা গাছগুলো খুব সুন্দরভাবে বাতাসে হেলে গেছে, অনেক লম্বা হয় গাছগুলি। যে আমি দেখাইতে পারছি আপনাদের কত লম্বা হয়েছে গাছগুলো, এই যে দেখেন অনেক লম্বা হয়েছে এই গাছটি। এটা হলো তোকমা গাছ, এটাকে শরবত করে খাইলে খুব উপকারী, কোষ্ঠকাঠিন্য কষা যাদের আছে এবং শরীরে ব্যথা এবং যারা অ্যালার্জি চুলকানি এরকম মনে করেন আপনারা, তারা এই যে তোকমার তোকমা দিয়ে শরবত করে খাবেন আখের গুড় দিয়ে, তাহলে অনেক উপকার পাবেন। ধন্যবাদ।